প্যাশন ব্র্যান্ডের খুবই সুন্দর একটা সারারা গারারা ড্রেস। এই ড্রেসটা ফুল ড্রেসটা সিকোয়েন্সের কাজ করা এবং এমব্রয়ডারি করা, পাশাপাশি এরকম গ্লাসের স্টোন বসানো। যেই সুন্দর এই ড্রেসটা, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা হচ্ছে একটু যে জামাটা অনেক বেশি ছড়ানো হবে, গোল আকারে, নিচের পোর্শনটা গোল আকারে হবে। হ্যাঁ, এর সাথে যে প্যান্টটা অনেক ছড়ানো, সারারা গারারা। সো এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে হান্ড্রেড টেন ডলার্স। অ্যাকচুয়ালি এটার প্রাইস ছিল হান্ড্রেড ফোরটি ফাইভ ডলার্স। এখন আমি এটা সেল দিয়ে দিয়েছি ঈদ উপলক্ষে, হান্ড্রেড টেন ডলার্সে যাচ্ছে। আপনাদের যদি এই ড্রেসটা পছন্দ হয়, দেখেন পেছনে যেমন কাজ করা, সামনে তেমন কাজ করা। এটার কালারটা বলতে পারেন মিন্ট কালার বা লাইট গ্রিন কালার, বা এটাকে আপনারা বলতে পারেন পেস্তা বাদাম কালার। খুবই সুন্দর একটা কালার, সামনে যেমন কাজ করা, পেছনেও খুবই সুন্দর করে কাজ করা। বুকের কাজটা অনেক সুন্দর। এর গলার কাজটা দেখেন, ওয়াও, গলার কাজটা অনেক সুন্দর। এটা কিন্তু ব্র্যান্ডের, এটা কিন্তু দেখেন প্যাশন ব্র্যান্ডের। সো প্যাশন ব্র্যান্ডের ড্রেসগুলো আসলে অনেক সুন্দর হয়। এই যে দেখেন এর স্লিপটা কত সুন্দর করছে, এর হাতাটা অনেক সুন্দর করছে। বেসিক্যালি এর হাতাটা আমার বেশি ভালো লাগছে, খুবই সুন্দর করে স্লিপটা এরকমের করা। অ্যান্ড এর হাতের এই যে এখানের কাজটাও খুবই সুন্দর দেখেন। এর মধ্যে আমার কাছে আপাতত দুটো কালার আছে। একটা হচ্ছে এই কালার আমি যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে লার্জ, অ্যান্ড আরেকটা আপনারা পেয়ে যাচ্ছেন এই কালারটা। এই কালারটা আপনারা আমার কাছে পাবেন স্মল, মিডিয়াম, লার্জ, ঠিক আছে। এক্সট্রা লার্জ মেবি আছে, I don't know, আমার একটু খুঁজে দেখতে হবে। এই কালারটাও খুবই সুন্দর, এটা হচ্ছে অলিভ কালার অ্যান্ড এটা হচ্ছে এই যে মিন্ট কালার, ঠিক আছে। এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সারারা গারারা সালোয়ার। সালোয়ারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এটা কিন্তু আমার লার্জ, বডি ফোরটি ফোর আছে, আপনারা চাইলে নিতে পারেন। এত সুন্দর ড্রেসটা আপনারা যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। কাপড়টা হচ্ছে শিফনের, খুবই ভালো কোয়ালিটির শিফন, লো কোয়ালিটির না, হাই কোয়ালিটির শিফনের, ঠিক আছে। এই হচ্ছে সারারাটা আর কি, খুবই সুন্দর। এর নিচের কাজটা অনেক বেশি সুন্দর, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা, একেবারে অর্গানজা কাপড়ের উপরে। আর ফুল সালোয়ারটা হচ্ছে এরকম, হুম, শিফনের মধ্যে। সালোয়ারে কিন্তু ইনার রয়েছে, সালোয়ারের মধ্যে ইনার রয়েছে, পা দেখার কোনো ওয়ে নাই। অ্যান্ড এখানে দেখেন, এখানে সুন্দর একটা লেস করা আছে অর্গানজা কাপড়ের উপরে, সিকোয়েন্স এমব্রয়ডারি। খুবই সুন্দর এই ড্রেসটা যদি আপনারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। অ্যান্ড আমার phone number nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যেতে পারেন। আর তাছাড়া আপনারা আমাকে হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন।
অ্যাকচুয়ালি আমার একটা YouTube channel Lima U S A shop, এখানে আমি সব রকম ড্রেস শেয়ার করে থাকি। অ্যান্ড আমার আরও একটা ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Lima U S A, ওখানে আমি ব্লগ ভিডিও দিয়ে থাকি। আমাকে যদি কারো চেনার ইচ্ছা থাকে তাহলে আমার ব্লগ ভিডিওগুলো দেখতে পারেন। দেন আর আমার থেকে ড্রেস নিতে চাইলে আপনারা আমার যে Lima U S A shop এই চ্যানেলটি দেখে সব রকম ড্রেস আপনারা চাইলে চুজ করে স্ক্রিনশট দিয়ে অ্যান্ড আপনারা আমার মেসেঞ্জারে বা আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন।